হেই বন্ধুরা, আজকে আমরা খাবো am makha। আর আম তো আমাদের বাড়িতে নেই, তার জন্য আমরা আম চুরি করতে যাব বিজুদের বাড়িতে। এই যে বিজু, বিজুদের বাড়িতে আম চুরি করতে যাব। ওর দিদা যে কি বলবে আমি জানি না। যাই হোক, এখানে am makha খাওয়ার জন্য সবাই বসে আছে। দেখো এখানে সবাই বসে আছে। আর এখন আমি বিজুর সঙ্গে যাব, দেখি বিজুর দিদা কি আমাদেরকে ঝাঁটা দিয়ে পিটটান ধরাইবে। বিজুদের বাড়ি আমরা চলে আসি। এই হচ্ছে বিজুদের আম গাছ। বিজুদের বাড়িতে কেউ নেই, এই চান্সে বিজু আর আমি ওদের এই আম চুরি করব। আর দেখো ওদের বাড়িতে কিন্তু একটা আমেরই গাছ, একটা আম গাছেই দেখো কত ফলন হয়েছে। am makha খাবো আর আমের গাছে এসে দেখি আমগুলো এখনো সেরকম বড়ই হয়নি, একদম ছোট আছে। আম গাছটা কিন্তু একদমই ছোট মোটোই ছিল, বেশি একটা বড় ছিল না। আমরা দাঁড়িয়ে থেকেই আমগুলো আর কি হাতের নাগালে পেয়ে যাচ্ছিলাম। নিচের আমগুলো অনেকটাই ছোট ছিল, উপরের গুলো একটু বড় ছিল। নিচের কয়েকটা বড় আম আমরা পারলাম।
পাঁচটা
পাঁচটা গাছের কে হাম পাত্তা হ্যায় ওকে।
উপরে গুলো পাকা পাকা।
উপরে বড় বড় আম ছিল আর সেগুলো নিচ থেকে পারা যাচ্ছিল না, তাই আমি একটু সুপারি গাছে উঠলাম।
নামে
একবার পড়ে গেছি তো কি হয়েছে, তাও আমি ওই বড় ছোপা আমটা পেরেই ছাড়বো।
নাম
ওই যে
শালখান শালখান মতন গেল।
না না যায় না, চারি ধরলে পাও দিলুম। হ্যাঁ করে গেল। এই দেখ বড় বড় পাচ্ছ
টপ গাছ হুয়া
या मैं तो पहले से ही स्टॉप का सुआ होता है रे। হবে চাই করছি না, ধুলে না পরিষ্কার হয়ে যাবে।
हो जाएगा नहीं धुले हो जाएगा, बस हो जाएगा।
বিজুদের বাড়িতে আমরা অল্প কয়েকটা আম পেরেছিলাম, তাই আমরা আর একটা চাচিদের বাড়িতে আসলাম এইখান থেকে আম নেওয়ার জন্য। তাই বাড়িতে এখন বলবো দেখি কি বলে চাচি। তোমার পাঁচ ছটা আম দাও না, দিবেন?
কি করবেন আম দিয়ে?
আম কুটিয়ে খামু।
এত বড় বড় আমগুলো গাছের তলাতে একদিন পরি রল।
আজ যা খাবার মন গেছে।
এরা তোমাকে ওই আম পাড়ি দিব গাছ থেকে
এই এটি থেকে খালি, এইটা গাছ থেকে, তোমার বড় গাছটা থেকে খালি পারমু অল্প কয়টা, নাগাল না পাওয়া যায়।
দেখা।
চাচি আমাদেরকে আম নিতে বললো, তো বিজু এইদিকে দেখো আম পারছে, ও যেগুলো আর কি হাতের নাগালে পেয়ে যাচ্ছে। আর আমি যেহেতু হাতের নাগালে কোনো আমি ধরতে পারছিলাম না, তো সে কারণে আমি ক্যামেরা করছিলাম আর বিজু আম পাচ্ছিল। বিজুদের আম আর ওই চাচিদের আম মিলে দেখো অনেকগুলো আম হয়ে গেছে। আর এখন আমরা এগুলোকে সুন্দর করে ধুয়ে কেটে নিব। এই বছরে এখন অবধি কে কে am makha খেয়েছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আমার দেখো সব কাটাকাটি কমপ্লিট, আর এখন আমি এগুলোকে মাখাবো। am makha আমাদের একদমই কমপ্লিট। আর যেহেতু গরম সে কারণে আমি বেশি লঙ্কা দিইনি, ডায়রিয়া হওয়ার ভয়ে। তো চলো এখন ওইখানে নিয়ে যাওয়া যাক, ওইখানে সবাই আছে, আসো সবাই মিলে খাওয়া যাক আর টেস্ট করা যাক কেমন হয়েছে। এই যে দেখো কত পাতলা। আসো সবাই মিলে am makha খাওয়ার মজাই কিন্তু একদমই আলাদা। পোষেন্দার যেহেতু সর্দি ছিল সে কারণে আমরা পোষেন্দাকে এইটা আমার মধ্যে দিচ্ছিলাম।
हम नहीं खाएंगे, तुम्हारा मतो तो राक्षसी नहीं है।
ये हमको पोसेंदा को झोल देता है।
जा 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 पसंद হয়েছে পছন্দা
তুই এলা সিঁড়ি ফেলাও যাই ফেলাও তোর ট্যামাক ফেলাম ভাই, আমার সাথে কোনো স্বাদ নাই। টাকা নিয়ে আসছি ট্যামাটা আমার জন্য। শয়তান লোকের কাছে সবসময় মোটা পিছিয়ে পড়ে, ঠিক আছে?
ইয়ে
আমরা সবাই খাচ্ছি।
কাকা
আমার মা এখানে যে শুয়ে আছে, আমার মা খাবে না তাই শুয়ে আছে, আর আমরা এদিকে সবাই খাচ্ছি।
বাড়ি
কে কে এই বছরে এখন am makha খাওনি কমেন্টে অবশ্যই জানিও। আমরা তো খাচ্ছি, ভীষণই ভালো লাগছে। খেয়ে বল কেমন লাগছে, সত্যি কথা কবু।
কোনো টেস্টি ফেস্টি হয় না। হাট
না ভিরিঙ্গি যত ভিরিঙ্গি দেখায় বলে কেমন হয়েছে, বলে বলে বোধহয় টেস্ট পাইছে। প্রসেনদা কেবা ভালা ভালো হয়েছে?
বিজু ওই শার্টটা দে না ভাই, বিজু নাইলে বলে ওই শার্টটা দে, মনে দেখি হাতের মতো করি।
দাঁত টাঙা
না ও
দাঁত
দাঁত টাঙা।
দাঁত টক, তা আম টক জিনিস খাবি আর দাঁত টক হবে না। আম মাখাগুলো কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমগুলো ভীষণই টক ছিল আর চিনিও কম হয়ে গেছিল। যতটা ভালো বললাম অতটাও ভালো হয়নি। তো টক খেতেই পারে না, শুধু বকর বকর করে, খেতে পারে না, কিছু পারে না। তো গাইস am makha খেয়ে তো আমার সকালে খুব ভালো লাগিল। যে গরম am makha না খেলে কি আর হয়, তার মধ্যে আমের সিজন। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।